জীবন মানেই নতুন দিনের সাথে নিজেকে মানিয়ে নেওয়া। যে দিন যেমনই হোক না কেন কখনোই থেমে থাকবে না কারোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another newvlog. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকালেই এত বড় বড় পিঠাগুলো নিয়ে আমার কাজিন হঠাৎ করে আমাদের বাসায় এসে হাজির। এই পিঠাগুলো হচ্ছে ডালার পিঠা, যেটা তার শ্বশুর বাড়ি থেকে পাঠানো হয়েছে। আসলে আমাদের এখানে একটা ট্রেডিশন আছে, মেয়েদের বিয়ের পরে মেয়ের বাড়ি থেকে ডালা হিসেবে এই বড় বড় তেলের পিঠাগুলো দেয়া হয় ছেলের বাড়িতে। ট্রেডিশন শুধু কিন্তু মেয়ের বাড়ির জন্য না, ছেলের জন্যও অনেক ট্রেডিশন আছে। যেমন বিয়ের পর শ্বশুর বাড়িতে বড় মাছ নিয়ে যাওয়া, বাজার নিয়ে যাওয়া, এগুলো কিন্তু ছেলেদের ট্রেডিশন। বড় বড় এই তেলের পিঠাগুলো বানানো কিন্তু অনেক কষ্ট, আর যে বানিয়ে দেয় তাকেও কিন্তু একটা মোটা অঙ্কের টাকা পারিশ্রমিক দিতে হয়। যেদিন এই ডালার পিঠাগুলো মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে পাঠানো হয়, সেদিন সারা রাত জেগে এই পিঠাগুলো বানাতে হয়। আর পিঠাগুলো সাইজে এত বড় হয় যে একটা পিঠা কখনোই একজন খাওয়া সম্ভব নয়। তো এভাবে কেটে দু তিনজন মিলে এক একটা পিঠা খেতে হয়। আর ছেলের বাড়িতে পাঠানোর পরে ছেলের সমস্ত আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের মাঝে এই পিঠাগুলো বিলিয়ে দেওয়া হয়। তো যাই হোক, তেলের পিঠা টিঠা রেখে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছি আমার ফ্রেন্ডদের বাড়িতে। আজকে ওদের বাড়িতে আসার একটা উদ্দেশ্য আছে, যেহেতু আমাদের সামনে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে যাওয়ার জন্যই আমি আমার হাতে মেহেদি লাগাতে এসেছিলাম আমার বান্ধবী আর তার ছোট বোনের কাছ থেকে। ওরা দুই বোনে অনেক সুন্দর হাতে মেহেদি পরাইতে পারে। সেদিন ছিল তেরোই নভেম্বর, আর তেরোই নভেম্বর আমার বান্ধবীর বার্থডে। তো তার বার্থডে উপলক্ষে তার বড় বোন তার জন্য একটা কেক পাঠিয়ে দিয়েছিল। আসলে একটা সময় ছিল যখন তার প্রত্যেকটা বার্থডেতে আমি তাকে উইশ করতাম, আর আজকে তার বার্থডে ছিল অথচ আমার একদমই মনে ছিল না। আগে তো মাথায় কোনো টেনশনই ছিল না, তাই এই দিনগুলা, স্পেশাল দিনগুলা মনে থাকতো। আর এখন স্বামী, সন্তান, সংসার এসবের চাপে এইসব স্পেশাল দিনগুলোর কথা আসলে ভুলেই গিয়েছি বললেই চলে। তো যাই হোক, ওর কাছে আমি অনেক সরি, কারণ ওর স্পেশাল ডেতে আমি ওকে উইশ করতে পারি নাই। আর এই যে ওর কেকটা কাটা হচ্ছে, আর কেকটা অনেক বেশি ইয়ামি ছিল। এদিকে আমরা দুই বান্ধবী আর আমাদের দুই বান্ধবীর দুই ছেলেও কিন্তু বন্ধু, আর ওরা একসাথে হলে অনেক বেশি দুষ্টুমি করে। সেদিনও কিন্তু অনেক দুষ্টুমি করছিল। আমার এক হাতে কিন্তু অলরেডি মেহেদি পরা হয়ে গেছে, সেটা আমার বান্ধবীর ছোট বোন ও পরিয়ে দিয়েছে, আর আরেক হাতে আমার বান্ধবী দিয়ে দিচ্ছিল। আসলে যখন মেহেদি পরছিলাম তখন বারবার ভাবছিলাম যে কখন মেহেদি পরা শেষ হবে, কারণ মেয়েটাকে মার কাছে রেখে এসেছিলাম।
আর বাচ্চা কাচ্চা রেখে আসলে এমনিতেও তো মনটা তার কাছেই পড়ে থাকে। আর অনেক বছর পর আমি এভাবে দুই হাত ভরে গর্জিয়াস করে মেহেদি পরলাম। যখন ক্লাস এইট নাইনে পড়তাম, আমাদের আশেপাশে থাকা ছোট ছোট বাচ্চারা ঈদের আগের দিন রাতে আসতো আমার কাছে মেহেদি দিতে। যদিও আমি খুব ভালো একটা ডিজাইন করতে চাই না, তারপরও যেরকমটা জানতাম সেটা তাদের কাছে অনেক বেশি ভালো লাগতো।
তাদেরকে মেহেদি
মেহেদি পড়াতে পড়াতে একটা সময় অনেক রাত হয়ে যেত, আর শেষমেশ দেখা যায় যে আমার হাতও ব্যথা ধরে যেত। আর আমার হাত ব্যথা নিয়ে আমার অবশেষে মেহেদি পরাই হতো না। তখন আমার দাদি আমাকে বলতো যে তুই কখন মেহেদি পরবি? তখন আমি একটু সিনিয়র ভাব নিয়ে বলতাম যে আমি এখন বড় হয়ে গেছি, আমার এখন মেহেদি না পরলেও চলবে।
তো এই ছিল আমার মেহেদির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।